তুমি বান্দা গুনতে থাকো, গুনতে গুনতে কিয়ামতের সুবহ সাদেক হয়ে যাবে, তবু আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত গুনে শেষ করতে পারবা না। কথা বলেন ঠিক না বেঠিক? হাজারো হাজারো নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দান করে দিয়েছেন। সেই হাজারো নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য, আমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন। এই কোরআনুল কারীম কত বড় একটি দামি কিতাব, এই কোরআনুল কারীম কত বড় দামি। এই কোরআন যেমন দামি, যারা এই কোরআনুল কারীম যারা গ্রহণ করবে, যারা কোরআনুল কারীম অনুযায়ী জীবন যাপন করবে, কোরআন যেমন দামি ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হয়ে যাবে। কোরআন কেমন দামি, কোরআন কেমন দামি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আমার আপনার পয়গম্বরের উপর নাজিল করলেন। সমস্ত পয়গম্বরের চাইতে আমার আপনার পয়গম্বরের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে। এই কোরআনুল কারীম যেই রাষ্ট্রের মধ্যে, যেই দেশে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, মক্কা এবং মদিনায় আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। সমস্ত রাষ্ট্রের চাইতে, দেশের চাইতে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মক্কা মদিনার দাম বৃদ্ধি হয়ে গেছে। শুধু তাই নয়, তাই নয়, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যেই রাত্রে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, সমস্ত রাতের চাইতে লাইলাতুল কদরের রাতের দাম কম না বেশি? সমস্ত রাতের চাইতে লাইলাতুল কদরের রাতের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, একটু খেয়াল করে দেখেন, এই কোরআনুল কারীম যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন, সমস্ত মাসের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। একটাই কারণ, একটাই কারণ হইল এই কোরআন যেই দামি, এই কোরআনুল কারীম যারা গ্রহণ করবে, এই কোরআনুল কারীম যারা এরকম ভাবে গ্রহণ করবে, কোরআন যেমন দামি ওই সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। কোরআন কেমন একটা দামি। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম নিজেই তার নিজের নাম বলে দিবে, সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআনকে যদি বলা হয়, কোরআন তোমার নামটা কি তুমি বলো, কোরআনুল কারীম নিজের নাম নিজেই বলে দিবে। কোরআনুল কারীম ডাক দিয়া বলবে, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমার নাম হইল কোরআনুল কারীম। আবার যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার নামটা হচ্ছে কোরআনুল কারীম, তোমার বাড়িটা কোথায়? কোরআনুল কারীম সেটাও বলে দিবে, সুবহানাল্লাহি বিহামদিহি। যদি আপনি বলেন কোরআন, তোমার নাম হচ্ছে কোরআনুল কারীম, তোমার বাড়িটা কোথায়? কোরআনুল কারীম সেটার উত্তর কোরআনুল কারীম দিবে। কোরআনুল কারীম বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। কোরআনুল কারীমকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি, সেটাও কোরআনুল কারীম বলে দিল। আবার কোরআনুল কারীমকে প্রশ্ন করলেন তোমার বাড়ি কোথায়, কোরআনুল কারীম সেটাও বলে দিল আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে, এই দুনিয়ার জমিনে তোমাকে কে নিয়ে আসলো, তুমি কিভাবে আসলা, প্রশ্ন আছে না নাই? আছে। যদি আপনি প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি লাউহে মাহফুজে, দুনিয়ার জমিনে তুমি কি করে আসলা, কে তোমাকে নিয়ে আসলো, কোরআনুল কারীম বলেন আমাকে আমি দুনিয়ার জমিনে এমনি এমনি আসি নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে সৃষ্টি করেছে, নাজিল করেছে। এই জন্যে মুসলমান বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্যে থেকে বোঝা যাইতেছে কোরআন যেমন দামি, আমি আর আপনি যদি সেই কোরআনকে গ্রহণ করি, কোরআনকে যদি আমি আর আপনি আঁকড়ে ধরি, কোরআন যেমন দামি, আমি আর আপনিও আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাব। আবার যদি প্রশ্ন করেন কোরআন তুমি এই চোদ্দশো বছর ধরে দুনিয়ার জমিনে আসছো, তোমার কি এরকম ভাবে শত্রু আছে? তোমার অনেক কোরআনের শত্রু আছে না নাই? কোরআনের শত্রু আছে। এই দুনিয়ার জমিনে তোমার শত্রুর অভাব নাই। এই দুনিয়াতে তুমি কিভাবে এতদিন টিকে আছো? কোরআনুল কারীম বলবে যে যেই আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে নাজিল করেছেন, স্বয়ং সেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে টিকে রাখছে। এই জন্য আমরা এই কথা থেকে বুঝতে পারি কোরআনুল কারীমের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা হয়ে গেছেন। বলেন তো দেখি এই দুনিয়ার জমিনে কোরআনের শত্রু আছে না নাই? কোরআনের মাহফিলকে বাধা দিত এমন লোক আছে না নাই? তারাই হচ্ছে কোরআনের বিরোধিতা করে, কোরআনের শত্রু তারা। এমন লোক আছে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে, কি করে না? তারা মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে, বুঝতে হবে তারাই হচ্ছে কোরআনের শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? ওই জামানা কোরআনুল কারীমের শত্রু ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ওই জামানায় কোরআনুল কারীমের শত্রুতা ছিল, শত্রুতা করেছে উতবা, সাইবা, আবু লাহাব, তারা কোরআনুল কারীমের শত্রু ছিল। আবু জেহেল কোরআনুল কারীমের শত্রু ছিল। তারা এই শত্রু থাকার কারণে এই কোরআনুল কারীমকে তারা অপছন্দ করেছেন বলে আল্লাহ তাআলার কাছে সবচাইতে তারা নিকৃষ্ট ব্যক্তি হয়ে গেছে।
নিকৃষ্ট ব্যক্তি হয়েছে কি হয় নাই? এই দুনিয়ার জমিনে যদি কোন মানুষকে বলা হয়, কোন মুসলমানের সন্তানকে বলা হয় যে তোমাকে মাসে এক লক্ষ এক লক্ষ করে টাকা দেওয়া হবে, তোমার সন্তানের নাম তুমি আবু জেহেল রাখো, কেউ রাখবে? কেউ রাখবে না। কারণ ওই সমস্ত মানুষ যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের সাথে শত্রুতা পোষণ করেছে, কোরআন বলে আমার সাথে যারা শত্রুতা করে, আমার সাথে যারা নাফরমানি করে, ওই সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট ব্যক্তি হয়ে যায়। শুধু তাই নাই, মুসলমান মুসলমান তো দূরের কথা, কোন হিন্দু, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টানকে যদি বলা হয় তোমার সন্তানকে এরকম ভাবে আবু জেহেল নাম রাখো, আমার মনে হয় কেউ রাখবে না। এ থেকে বোঝা যাচ্ছে কোরআনুল কারীমের সাথে শত্রুতা পোষণ করা যাবে না, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মোহাব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হেদায়েত পাওয়ার জন্য, তোমরা কোন পথে চলবা সেই পথের সন্ধান দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক মহাদৌলত আমি আল্লাহ তাআলা নাজিল করে দিলাম। এই কোরআনুল কারীম কেমন দামি! এই কোরআনুল কারীম যদি আমি আর আপনি পড়ি, তাহলে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে লিখে লিখে দেয়। শুধু তাই নয়, এই কোরআনুল কারীম যদি পড়ি তাহলে আমি আর আপনার মধ্যে যত পেরেশানি আছে আল্লাহ তাআলা দূর করে দেন। শুধু তাই নয় তাই নয়, এই কোরআনুল কারীম এমন একটা দামি কিতাব, এই কোরআনুল কারীম যদি আমি আর আপনি যদি পড়ি তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা হয়। আমি আর আপনি যদি কোরআনুল কারীম পড়ি তাহলে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। দুনিয়ার জমিনে কত কিতাব আছে, কত উপন্যাস আছে, কোন কিতাব কোন উপন্যাস যদি পড়া হয় তাহলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয় না। একমাত্র কেবলমাত্র কোরআনুল কারীম যদি আমি আর আপনি পড়ি তাহলে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। এই জন্য কোরআনুল কারীমের পড়ার দরকার আছে না নাই? এই জন্য কোরআনুল কারীমকে ভালোবাসবেন। কোরআনুল কারীম যেখানে পড়ানো হয় সেখানকে ভালোবাসবেন, সে তার সাথে মহাব্বত রাখবেন। আমি আর আপনি যদি কোরআনের সাথে মহাব্বত রাখতে পারি, কোরআনকে ভালোবাসতে পারি, কোরআনকে শ্রদ্ধা করি, কোরআনুল কারীম আমার আপনার গুনাহগার বান্দাকে কোরআনুল কারীম টেনে জান্নাতে নিয়ে যাবে।
শুধু তাই নয়, এই কোরআন কত বড় একটি দামি। কোরআনকে যদি বলা হয় কোরআন তুমি এত বড় দামি, এত বড় দামি একটা কিতাব, তোমাকে আমরা পড়তে চাই, তোমরা তোমাকে আমরা বুকের সাথে ধরতে চাই, তোমাকে আমরা মোহাব্বত করতে চাই। তাহলে কোরআন বলে আমাকে যদি ধরতে চাও, আমাকে যদি পড়তে চাও, তাহলে কোরআনুল কারীম বলে ইন্নাহু লা ইয়ামাসসুহুন, ইন্নাহু লা ইয়ামাসসুহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কোরআনুল কারীমকে বলেন, কোরআনুল কারীম বলেন যদি বান্দা তুমি আমাকে পড়তে চাও, আমাকে যদি বুকের সাথে লাগাইতে চাও, তাহলে কোরআনুল কারীম বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে, তাছাড়া পবিত্রতা ছাড়া তুমি আমাকে ধরতে পারবা না, তোমরা আমাকে পড়তে পারবা না। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি তোমাকে যদি পড়ি, তোমাকে যদি আমরা তোমার মোতাবেক যদি আমরা জীবন যাপন করি, তাহলে তুমি কি করবা? কোরআনুল কারীম সেটাও উত্তর দিয়ে দিল। কোরআনুল কারীম বলেন যারা আমাকে পড়বে, যারা আমাকে গ্রহণ করবে, ওই সমস্ত অন্ধকার মানুষগুলোকে আমি কোরআনুল কারীম টেনে জান্নাতে নিয়ে যাব। এই জন্য কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? কোরআনকে মহাব্বত করার দরকার আছে কি নাই? কোরআনুল কারীমকে যারা আমরা পড়তে পারি, আমরা প্রত্যেকদিন কোরআনুল কারীম পড়ার চেষ্টা করব। আগে আমরা দেখতাম ওই কোরআনুল কারীম প্রত্যেকদিন প্রত্যেক ঘর থেকে কোরআনুল কারীম সকালবেলা আওয়াজ হইতো, হইতো কি হইতো না? আওয়াজ হইতো। কিন্তু এখন সকালবেলা যদি বের হয়, বের হওয়া যায়, তাহলে সকালবেলা প্রত্যেক বাড়ি থেকে এরকম গানের আওয়াজ বের হয়। আবার বলবেন হুজুর সকালবেলা গানের আওয়াজ কোথা থেকে পান? ওই যে রাত্রে গান ছেড়ে দিয়ে শুয়ে থাকে, আর রাতে বন্ধ করার কথা মনে থাকে না, সকালবেলা বাজতেই থাকে। এই জন্য আমার জ্বলন্ত প্রমাণ আমি অনেকেই দেখেছি, ফজরের নামাজ আদায় করে যখন হাঁটতে বের হই, অনেক ঘর থেকে এরকম গানের আওয়াজ বের হয়, টিভির আওয়াজ বের হয়। কারণ ওই যে রাত্রেবেলা টিভি দিয়ে ঘুমাইছে, আর বন্ধ করার তার মনে ছিল না। এই জন্যে আমরা কোরআনুল কারীমকে ভালোবাসবো, কোরআনুল কারীম সন্তানকে পড়াইবো, নিজে কোরআনুল কারীম পড়ব। আমি কোরআনুল কারীম পড়লে কি লাভ, কোরআনুল কারীমকে মোহাব্বত করলে কি লাভ, এই সংক্ষিপ্ত একটি ঘটনা বলে শেষ করবো ইনশাআল্লাহ। ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এক বহুত বড় এক বুজুর্গ ছিল। ইমাম দেখেন দেখেন কোরআনুল কারীম ভালোবাসলে কি লাভ, কি লাভ। ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন স্বপ্নে দেখাইতেছেন, হো ঈমাম গাজ্জালী তুমি ঘুমাইতেছো, ওই যে মুহাম্মদপুর গ্রামে আমার একজন আল্লাহর ওলি মারা গেছে, ওই মুহাম্মদপুর গ্রামে গ্রামে আমার একজন আল্লাহর ওলি মারা গেছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ।
তার নাম হচ্ছে আব্দুল্লাহ। ওই গ্রামে কোনো মানুষ নাই, কোনো আলেম নাই যে আমার এই সেই আল্লাহর বান্দাকে দাফন কাফন করবে, আমার আল্লাহর বান্দাকে, আমার ওই বান্দাকে কাফন দাফন করাইবে। ও ইমাম গাজ্জালি, তুমি ঘুম থেকে উঠে যাও, ঘুম থেকে উঠে তুমি, তোমাকে জিম্মাদারি দিয়ে দিলাম, ওই মোহাম্মদপুর গ্রামে যাইয়া আমার ওই আল্লাহর বান্দা, আমার এই মোহাম্মদের বান্দাকে তুমি নিজে হাতে গোসল করাইবা। এইবার আল্লাহর বান্দা ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠে আবার যখন ওই মোহাম্মদপুর গ্রামের দিকে রওনা হয়, মোহাম্মদপুর গ্রামে যাইয়া মানুষদেরকে জিজ্ঞেস করতেছে, এই গ্রামে কি কোনো বুজুর্গ মানুষ, আল্লাহর ওলি মানুষ? ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কেমন যেন তার অস্থির অস্থিরতা লাগতেছে, কেমন যেন তার লাগতেছে, কি ব্যাপার? এই গ্রামের মানুষ বলতেছে যে একজন সাধারণ মানুষ, কাঠুরিয়া মানুষ মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাইলো যে এই গ্রামে একজন আল্লাহর ওলি মারা গেছে। ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে গেল, গিয়ে দেখে তার সন্তানরা তার বাবার এরকম লাশ নিয়ে চিন্তায় পড়ে আছে। ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও সন্তানেরা, তোমরা কান্না করে কেন? কয়, আমার বাবা রাত্রে মারা গেছে, এ পর্যন্ত আমার বাবাকে গোসল করানো হয় নাই, আমরা অনেক টেনশনে আছি, আমাদের গ্রামে তো কোনো আলেম নাই, আমার বাবাকে কে গোসল করাইবে, আমার বাবাকে কে দাফন করাইবে? ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, টেনশন করো না, তোমার বাবার জানাজা দেওয়ার জন্য, তোমার বাবার গোসল করানোর জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিম্মাদারি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন কত বড় আল্লাহর ওলি, কত বড় আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি ছিল। ঈমাম গাজ্জালী বলেন, ঠিক আছে, তোমার বাবাকে গোসল করাইবো, তুমি পানি গরম করো তোমরা। এইবার তার সন্তানেরা, মৃত ব্যক্তির সন্তানেরা সুন্দর করে পানি গরম করলো। ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তাকে সুন্দর করে গোসল করাইলো। গোসল করানোর পর আবার সুন্দর করে কাফন দাফন করাইলো। কাফন দাফন করানোর পর আবার যখন সুন্দর করে নিজের ইমাম জানাজার নামাজের ইমামতি হয়ে গেল, ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি এইবারে যখন জানাজার নামাজ শেষ করার পর ওই আব্দুল্লাহকে যখন কবরের মধ্যে নামাইবে, ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি খেয়াল করে দেখলাম যখন কবরের মধ্যে নামাইতেছি, কবর থেকে এমন মেশক আম্বরের সুঘ্রাণ বের হইতেছে।
সুবহানাল্লাহ। ঈমাম গাজ্জালী বলেন, কি ব্যাপার কি ব্যাপার, আমার জীবনে তো আমি একটা কবরে নামি নাই, আমার জীবনেতে আমি হাজার হাজার কবরে নামলাম, কিন্তু এইরকম কবর থেকে মিশক আম্বরের গেরান আমি কোনো কবর থেকে পাই নাই। ঈমাম গাজ্জালী তার একটা প্রশ্ন থেকে গেল। তারপরে সুন্দর করে তাকে দাফন কাফন শেষ করার পর ওই আব্দুল্লাহর সন্তানদেরকে বলতেছেন, হো আব্দুল্লাহর সন্তানেরা, তোমার বাবা কি এমন আমল করত যেই আমল করার কারণে তোমার বাবার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায়া দিছে। এইবার মৃত ব্যক্তির সন্তানেরা বলতেছে, হুজুর আমার আর বাবা একজন মূর্খ মানুষ, আমি জানি না আমার বাবা কি এমন আমল করেছে, এই আমল সম্পর্কে আমার মা জান ভালো বলতে পারবে। এইবার ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে চলো তোমার মার কাছে গিয়ে আমি জিজ্ঞেস করব তোমার বাবা কি এমন আমল করেছে। এইবার ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে যাইয়া পর্দার আড়াল থেকে ওই মৃত ব্যক্তির স্ত্রীকে বলতেছেন, হো আব্দুল্লাহর স্ত্রী, তোমার স্বামী কি এমন আমল করেছে আমাকে তুমি একটু বলবা, যেই আমল করার কারণে আল্লাহ তাআলা তোমার স্বামীকে অনেক ভালোবেসেছে, পছন্দ করেছে। এইবার আব্দুল্লাহর স্ত্রী বলতেছেন, জ হুজুর, আমার স্বামী একজন দিনমজুরি মানুষ ছিল, সারাদিন জঙ্গলে কাঠ কাটতো। আমার সন্তান, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিল, লেখাপড়া জানতো না, কিন্তু আমার স্বামী একটা আমল করত, সেই আমলটা আপনাকে বলছি। সেই আমলটা হইল, ওই যে দেখেন আমার ঘরের উপরে একটা র্যাকের উপরে একটা কোরআনুল কারীম রয়েছে, সেই কোরআনুল কারীম আমি দেখতাম প্রত্যেকদিন সকালবেলা আমার স্বামী ওযু করে নামাজ আদায় করে, সুন্দর করে পাক পবিত্রতা অর্জন করে, ওই যে র্যাকের উপর থেকে কোরআনুল কারীম পারতো, পেরে নিয়ে এসে কোরআনুল কারীম এরকম ভাবে খুলতো, আর চোখ দিয়ে পানি ঝাড়তো, আর মুখ দিয়ে বলতো, আল্লাহ তোমার এই কোরআনুল কারীম আমি পড়া পারতে পারি না, তোমার কোরআনুল কারীম আমি পড়তে পারি না, কিন্তু আমি বিশ্বাস করি সূরা বাকারা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত যত কিছু এই কোরআনুল কারীমের মধ্যে তুমি আল্লাহ তাআলা দিয়েছো, সমস্ত জিনিস তুমি সত্য বলেছো। এই কোরআনকে এরকম ভাবে বুকের সাথে লাগাইতো, আর কোরআনুল কারীম প্রত্যেকটা লাইন দিয়ে এরকম ভাবে হাত বুলাইতো, হাত বুলাইতো, আর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝাড়তো। এরকম ভাবে আমি দেখছি আমার স্বামী এরকম করে আবারও সুন্দর করে র্যাকের উপর কোরআনটা রেখে আবার সারাদিনের মধ্যে সারাদিনের জন্য ওই জঙ্গলে চলে যাইতো। সুন্দর করে কাঠ কেটে আবার সন্ধ্যার সময় বাড়িতে আসতো। আসার পর আমার স্বামী আমাকে বলতো না, ও স্ত্রী তুমি কি রান্না করেছো, আমার সন্তানরা কেমন আছে, আমার সন্তানরা সারাদিন কি করেছে না করেছে, এটা আমাকে জিজ্ঞেস করতো না। আমি দেখেছি আমার স্বামী আবার সেই সকালবেলার মতো আবার সুন্দর করে অজু করে আবার র্যাকের উপর থেকে কোরআনুল কারীম পেরে আবার সকালে যেই অবস্থা হইতো, যেই অবস্থা করত, আবার দেখতাম সন্ধ্যার বেলা আবার কোরআনটা পেরে সুন্দর করে কোরআনের হাত দিয়ে হাত বুলাইতো, কোরআনের প্রত্যেকটা লাইনে হাত বুলাইতো আর চোখ দিয়ে পানি ঝাড়তো। আমি দেখেছি আমার স্বামী এই আমলটা করেছে, কোরআনকে অনেক ভালোবাসতো, কোরআন প্রেমিক লোক ছিল। এইবার ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, যেই কোরআনুল কারীম তোমার স্বামী পড়েছে সেই কোরআনটা আমাকে নিয়ে দেখাও। এইবার কোরআনুল কারীম দেখায়, ঈমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি দেখে এই কোরআনুল কারীম সাদা পৃষ্ঠা হাত বুলাইতে বুলাইতে কালো বানায় ফেলছে। আবার দেখে ওই কোরআনুল কারীম যে পড়া জানতো না, চোখ দিয়ে পানি ঝাড়তো, ওই চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি এই কোরআনের উপর পেরেছে, কোরআনের মধ্যে পড়েছে। দেখে এই কোরআনুল কারীমের মধ্যে দেখে সেই ফোঁটা ফোঁটা পানি এখন কোরআনের উপর দিয়ে লেগে আছে। ঈমাম গাজ্জালী বলেন, তোমার স্বামী এত কোরআন প্রেমিক ছিল, কোরআনকে ভালোবাসতো, এই জন্য তোমার স্বামীকে আল্লাহ তাআলা এরকম ভাবে জান্নাত দান করে দিয়েছে। কি থেকে এ থেকে এই ঘটনা থেকে কি বুঝতে পারলেন যে কোরআনুল কারীম পড়া জানেন না, সুন্দর করে ওযু করেন, ওযু করে কোরআনের বুকের সাথে লাগান আর বলেন, আল্লাহ তোমার কোরআনুল কারীম পড়া পড়া জানি না, কিন্তু আমি তোমার কোরআনুল কারীমকে ভালোবাসি। এই জন্যে কোরআনকে ভালোবাসবেন। কোরআন যেখানে শেখানো হয় মাদ্রাসা মসজিদে, মাদ্রাসা মসজিদকে ভালোবাসবেন, আলেমদেরকে মহাব্বত করবেন। যদি আমি আর আপনি যদি কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি, আলেমদেরকে ভালোবাসি, তাহলে আমার আপনার মতো গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহর আলোকে কোরআনকে ভালোবেসে দুনিয়াতে এবং আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।